প্রশ্ন, চাচাতো ভাইয়ের সাথে দেখা করা যাবে কি না? উত্তর, না, চাচাতো ভাইয়ের সাথে দেখা করা যাবে না। প্রশ্ন, মসজিদের বাহিরে আজানের পূর্বে জামাত পড়লে সই হবে কিনা? উত্তর, হ্যাঁ, মসজিদের বাহিরে আজানের পূর্বেও জামাত পড়লে সই হয়ে যাবে, তবে দেখতে হবে নামাজের সময় হয়েছে কিনা। যদি নামাজের সময় হয়ে থাকে তাহলে সই হয়ে যাবে। প্রশ্ন, প্রথম জানাজা পড়ার পর ওলি কর্তৃক দ্বিতীয় জানাজায় শরিক হওয়া যাবে কিনা? উত্তর, না, প্রথম জানাজা পড়ে থাকলে দ্বিতীয় জানাজায় আর শরিক হওয়া যাবে না। প্রশ্ন, কেবলার দিকে পা দিয়ে বসা কিংবা শোয়া জায়েজ আছে কিনা? কেবলার দিকে পা দিয়ে বসা কিংবা শোয়া জায়েজ আছে, সরাসরি কোরআন এবং হাদিসে নিষিদ্ধ নাই। তবে যেহেতু কাবা শরীফ ইসলামের শিয়ার, সেই জন্য সম্মান করা প্রত্যেকটা মুমিনের কর্তব্য এবং দায়িত্ব। সেই হিসাবে কেবলার দিকে পা দিয়ে এবং পা দিয়ে শোয়া কিংবা বসা উচিত নয়, তবে জায়েজ আছে। প্রশ্ন, জানা থাকা সত্ত্বেও মসজিদ মাদ্রাসার জন্য কারো সুদি টাকা থেকে দান নেওয়া জায়েজ আছে কিনা? উত্তর, না, জানা সত্ত্বেও মসজিদের জন্য মাদ্রাসার জন্য কারো সুদি টাকা থেকে দান নেওয়া জায়েজ নাই। প্রশ্ন, দুই হাতে তালি দেওয়ার বিধান কি? উত্তর, দুই হাতে তালি দেওয়া মাকরু, জায়েজ নাই। প্রশ্ন, বুকের এবং পায়ের পশম কাটা যাবে কিনা? উত্তর, কারো যদি কোনো সমস্যা হয় যে পশম বেশি বড় হয়ে গেছে, তাহলে কেচি দিয়া কাটা যাবে। প্রশ্ন, জমজমের পানি বসে পান করবে নাকি দাঁড়িয়ে পান করবে? উত্তর, জমজমের পানি বসেও পান করতে পারবে, দাঁড়িয়েও পান করতে পারবে। প্রশ্ন, পুত্রবধূকে শ্বশুর দেখতে পারবে কিনা? উত্তর, বিবাহের পূর্বে দেখতে পারবে না, বিবাহের পরে দেখতে পারবে। প্রশ্ন, স্বামী স্ত্রী মারা গেলে একে অপরকে দেখতে পারবে কিনা? উত্তর, স্বামী মারা গেলে স্ত্রী দেখতে পারবে, স্পর্শ করতে পারবে, আর স্ত্রী মারা গেলে স্বামী শুধু দেখতে পারবে, স্পর্শ করতে পারবে না। প্রশ্ন, মাটিতে নাপাক লাগলে পাক করার পদ্ধতি কি? মাটিতে নাপাক মাটিতে নাপাক লাগলে শুকিয়ে গেলেই পাক হয়ে যাবে। প্রশ্ন, মৃত্যু ব্যক্তিকে স্বপ্নে দেখার ব্যাখ্যা কি? উত্তর, মৃত্যু ব্যক্তিকে স্বপ্নে দেখার ব্যাখ্যা হলো, মৃত্যু ব্যক্তিকে যে অবস্থায় দেখবে বুঝতে হবে সে সেই অবস্থাতেই আছে। যদি ভালো দেখে তাহলে বুঝতে হবে সে ভালো অবস্থায় আছে, শান্তিতে আছে। আর যদি খারাপ অবস্থায় দেখে তাহলে বুঝতে হবে সে অশান্তিতে আছে।